বাটা দিয়ে খাবে। চলো আমি ব্যাগ নিয়ে আসি।
খাবার রেডি?
খাবার সব রেডি, মুড়ি দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
এটা দিয়ে দিই পুরোটা।
হুম, ব্যাস ব্যাস, আর না।
আজকে নিরামিষ রান্নাবান্না হয়েছে, এই দুদিন মাংস খাওয়া হয়েছে, রিচ খাবার খেয়ে পেটের প্রবলেম হয়ে গেছে একটু। এখন ঠিক আছে?
এখন মোটামুটি ঠিক রয়েছে মনে হচ্ছে।
আচ্ছা, তো ওই জন্য বললো, এমনিতেও বলেছিল আজকে নিরামিষ করো, কালকে মাংস খাওয়া হয়েছে। তো ওই যে তোমার মুড়ি খাওয়ার জন্য এখানে করেছি আলুর তরকারি, দিয়ে দেবো নাকি পাতে এখন? পরে দিচ্ছি।
হুম, ওর মধ্যে দিয়ে দাও। আর না দিলে হবে, পরে দাও।
আর আচ্ছা, আর এই যে কচু সেদ্ধ বলেছিলে, কচু সেদ্ধ, আর এই যে পেঁয়াজ লঙ্কা কুচি করে রেখেছি, মেখে দেবো এটা।
হুম।
কিন্তু তোমার মধ্যে দিচ্ছি শুধু কচু সেদ্ধ, ঠিক আছে? ও ইয়ে পোস্ত বাটার মধ্যে ইয়ে খেতে নাকি, পেঁয়াজ কুচি খেতে নাকি?
না,
এই যে কাঁচা পোস্ত বাটা, পেঁয়াজ আর একটুখানি সর্ষের তেল দিয়েছি।
পুরোটা আমাকে দিও না, মিঠিকে একটু দিও।
আচ্ছা, জন্য একটু রেখে দিচ্ছি, এটা দিয়ে ভাত খাবে আজকে। আর ডাল সেদ্ধ করলাম তোমার জন্য, পেঁয়াজ সর্ষের তেলে ভেজে মেখেছি, আর লঙ্কা দিইনি, আর শুকনো লঙ্কা দিইনি। আর এই যে দিয়ে দিই তরকারিটা, সোয়াবিনের তরকারি হয়েছে।
ঠিক আছে। সয়াবিন আলু দিয়ে।
হুম, সোয়াবিন আলু আর ক্যাপসিকাম। গরম এইমাত্র হলো তরকারিটা, ভীষণ গরম। আর একটু মাংস আছে, রাতে ওটা রুটি দিয়ে হয়ে যাবে, ওই জন্য এবেলাতে নিরামিষ হলো।
ঠিক আছে। ক্যাপসিকাম ভালো ছিল?
হ্যাঁ না গো, এটা একটা এই খারাপ হয়ে গেছিলো, মুখটা বাদ দিয়ে দিলাম। সেদিনে আনলে সেদিনই একটুখানি মুখটা কেমন ছিল না, এগুলো থাকে না তো ক্যাপসিকাম।
মানে একটুখানি নেওয়া গেছে তাই তো?
একটুখানি না অনেকটাই নেওয়া গেছে, অর্ধেকটা নিয়েছি, আর যেটা রেখেছি সেটা মনে হয় কালকে পচে যাবে। একটুখানি পচলে যদি বাদ দিয়েও রাখি, ও ক্যাপসিকাম দেখে তাও পচে যায়।
ও, ঠিক আছে।
তো এক বন্ধু বলেছিলেন যে ফ্রিজের ঝুড়িতে রেখো তাহলে পচে না, ফ্রিজের ঝুড়িতেই থাকে তাও পচে যায়, মানে এমনিতেও কদিন হলে দিয়ে পচে যায়। চলো দিয়ে দিই, দিয়ে দেবো, খাও, তারপর সোয়াবিনের তরকারি দেবো।
হুম, ব্যাস, অল্প অল্প অল্প। ব্যাস।
আর এগুলো এখন মেখে দেখি, টকের বাটিটা নিয়ে আসি, পোস্তটা টকের বাটিতে দেবো, আর এটা মেখে দিচ্ছি। চলো তুমি খেতে বসবো, কারণ দেরি হয়ে যাবে।
ও, ঠিক আছে।
এতে দিয়ে দেবো সোয়াবিনের তরকারিটা,
কি এটা? তবে খেতাম না, অল্প দাও, একদম অল্প দাও। হুম।
এটুকু
আর না, না, আর দিও না।
ঠিক আছে, চলো বসে পড়ো।
হ্যাঁ।
সাবান দিয়ে হাত ধুয়ে এলাম, তারপর এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে কচুটা মেখে দিই। ও আগে ডাল সেদ্ধটা মেখে নিই।
কাঁচা পোস্তর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ দিলেও ভালো লাগে, কিন্তু মটন যখন খান তাহলে এই কচুর পেঁয়াজ একটু পোস্তর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে কখন দুপুরবেলা খাবে যদিও, কিন্তু কিছু করার নেই, এইভাবে একটু দিতে হবে। মিঠি খাবে তো আদৌ কাঁচা পোস্ত বাটা?
হুম, কিছু হবে না। হুম, না খেলে তো খেয়ে নেবে।
একটুখানি ওপর থেকে ছড়িয়ে দিলাম, মেখে নিও তখন খাওয়ার সময়।
হুম।
আদৌ
না না।
কলা একটু দেবো। হলুদ তরকারি নেবে?
হুম, খাবো।
কলা কলা খেয়েছো? দিয়ে দেবো?
না।
ও ডাল সেদ্ধটা, মুসুর ডাল সেদ্ধ খেতে খুব ভালোবাসে, তাই না?
হুম।
মিঠিকে এই ডাল সেদ্ধ রুটি দিয়ে, এই আটা দিয়ে ডাল সেদ্ধ মেখে রুটি করে খাই দেবো,
দাও।
নাহলে তো এমনি খায় না। দেখি এখন বলবো সকালবেলা একটু ভাত খেয়ে নিতে বলো।
হুম, নিলে তো ভালো।
হুম, এখন বলবো একটু ভাত খেয়ে নে, তারপর দুপুরবেলা রুটি ফুটি যাই কিছু করে দেবো। এই কদিন পনির খাচ্ছিল খুব, ব্যাস বললাম না একটা জিনিস বেশি দিন খায় না, আর ভাল লাগছে না, আর খাচ্ছে না। সেদিন সে লাস্ট পনির করলাম ষষ্ঠীর দিন, সেদিনটা খেলো, তারপরের দিন থেকে আর খাচ্ছে না। হুম, কচু সেদ্ধ আর ডাল সেদ্ধ পাশাপাশি দিতে হবে, কিছু করার নেই তো।
দিয়ে দাও।
একটু মিশে যাবে যদি হয়তো।
কিছুই হবে না।
ডাল সেদ্ধটা আবার একটু আজ একটু পাতলা হয়ে গেছে,
অল্প।
খুব পাতলা না, ওই যেরকম সেই টাইট আলু সেদ্ধর মতো হলে ভালো লাগে বলো। ওটা আসলে বেশি, আসলে প্রেশার কুকারে করি তো, ওটা বাটি করে করলে হয়।
হুম, এটাও ভালো লাগে।
তরকারিটা কেমন হয়েছে আজকে? খুব একটা ভালো হয়নি,
হুম, ভালোই হয়েছে।
একটু লঙ্কা দিয়েছি আজকে কচু সেদ্ধর মধ্যে,
লঙ্কা থাক।
কাঁচা লঙ্কা। দুটো কচু একটু, দু তিনটে কচু একটু সেদ্ধ হয়নি, মনে হয় যে গেরো হয় না কচু গেরো, ওরকম হয়েছিল, তুলে রাখলাম।
হুম, মোটা মোটা ছিল।
হ্যাঁ, কিন্তু আমি চার ফালি করে দিয়েছি, কিন্তু আগেও তো ওরকম মোটা মোটা কচু সেদ্ধ করলাম, ভালোই তো হয়েছিল। এই যে কচু সেদ্ধ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, লবণ তেল দিয়ে মাখা।
যে খায় না,
মিঠি খাই, এই যে একটুখানি রাখলাম, খেয়াল করছি
তোমার লাগবে না।
আমি তোমার মতনই দিচ্ছিলাম শুধু।
হুম।
চলো গুছিয়ে দিই, ঠান্ডা করতে হবে, একটু ফ্যান চালিয়ে দেবো নাকি? ফ্যান চালিয়ে দাও এখন।
হুম।
একটু ঠান্ডা না করে দিলে না এই কৌটোটা একদম, ঢাকনাটা একদম আটকে যায়, খুলতে পারে না তখন। এমনিতেই এই কৌটোটা কেমন বলো, আগের কৌটোটা ভালো ছিল, ওই যে মুখটা একটুখানি মোড়ানো মতো ছিল, খোলার সুবিধা হতো।
হুম।
আর এটা একদম প্লেন তো, নখে লাগে খুলতে, কিন্তু ঢাকনাটা ভালো লাগে।
ওর সমস্ত কিছু রেডি করে দিই, তারপর বাকি কাজগুলো হবে। রান্না তো সব হয়ে গেল, রান্না তো আর কিছু বাকি নেই। এরপর রান্নাঘর পরিষ্কার করব, গ্যাস পরিষ্কার করব। মিঠি উঠুক দেখি কি খাবে, বলবো একটু ভাত খেয়ে নিতে তো সকালবেলায়, কখন ওঠে দেখি ঘুম থেকে। চলো খাবারটা দিয়ে দিলাম। ও লেবু দিলাম না তো আজকে, দেখেছো ভুলে গেলাম লেবু।
আজকে দিতে হবে।
আজকে পেট ইয়ে আছে, আজ লেবু খেটা খেও না, পোস্ত বাটা দিয়ে খাবে।
হুম।
মোবাইল পার্স নিয়ে নাও। রেডি রেডি,
হ্যাঁ,
মাস্ক পরতেই হবে।
রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছে।
হুম।
ফোন ফোনটা
নিয়ে নিলাম।
হুম চলো আমি ব্যাগ নিয়ে আসি।
আসছি। হ্যাঁ।
বৃষ্টি হয়েছে, কি সুন্দর লাগছে দেখো। রান্নাঘর পরিষ্কার করার পরে মিঠির কটা জামা কাপড় ছিল সেগুলো কেচে নিলাম। আর এখন এই যে ছাদে মিলতে যাচ্ছি, জানি না রোদ দেবে কি না, তবু হাওয়ায় মিলে তো রাখি ছাদে, যা হয় হবে, তারপর জলটা চলে যাক। বৃষ্টি এখন নেই, রোদের হালকা তাপ রয়েছে, মেঘগুলো ওই যে ভেসে ভেসে বেড়াচ্ছে। মিলে তো রাখি এখন হাওয়াতে, হালকা একটু তাপ রয়েছে রোদের। চলুন জামা কাপড়গুলো মিলে দিই, তারপর আবার দিদি আসবে, নিচে যাই।